তাহলে শোনো, আজকের যে লীলা আমি তোমাদের শ্রবণ করাবো সেই লীলার মাহাত্ম্য হলো ভক্তের জন্য ভগবান কিছুই করতে পারে। আপনারা ভগবান শ্রীকৃষ্ণের ছবি দেখেছেন তো মা? মূর্তি দেখেছেন তো? দেখেছেন না? বলুন তো কোন পাটা কোন দিকে থাকে, একটু কথা বলবেন। ডান পাটা বাঁ দিকে থাকে, তাই তো? মানে এই পাটা এই দিকে থাকে। কেন থাকে? কারণ রাধারানীজি বামে আছেন, তাই ডান পাটা নিয়ে বাম দিকে রেখেছেন। কখনো ভগবান শ্রীকৃষ্ণের এমন ছবি দেখেছেন যে বাম পাটা ডান দিকে রাখা আছে? দেখেছেন? দেখেননি না? আজকের যে লীলা আমি শোনাবো আপনাদের, সেই লীলায় ভগবান শ্রীকৃষ্ণ ডান দিকের পাটা বাঁ দিকে নয়, বাঁ দিকের পাটা ডান দিকে করে রেখেছে। এতদিন চিরাচরিত যে দক্ষিণ পাটা বাঁদিকে রেখেছিলেন রাধারানীর দিকে করে, আজকের সেই পাটা তিনি রাধারানীর দিকে না দিয়ে বাম পাটা ডান দিকে করে দিলেন। কেন না কেন হলো? ভক্তের মান রাখার জন্যে। আপনারা যারা গেছেন চার ধাম পরিক্রমা করার জন্যে, হরিদ্বার যাবেন, হরিদ্বার থেকে স্বর্গ শুরু হচ্ছে। হালাকি ইউপি বরেলি স্টেশন আছে, যারা ওদিকে গেছেন বুঝবেন, একটা রায়বেরেলি, রায়বেরেলির ঠিক সাত ঘন্টা পরে বরেলি আসে। এই বরেলির থেকে শুরু হয় স্বর্গদ্বার, শাহজাহানপুরের পর থেকে স্বর্গ শুরু হয়। হরিদ্বার আপনি যাবেন, হরিদ্বারে গেলে হরিদ্বার হচ্ছে স্বর্গের গেট, এখান থেকে যত উপরের দিকে যাবেন এটা স্বর্গ। হরিদ্বার থেকে উপরে যান বদ্রীনারায়ণ, তার উপরে চলে যান। এইবার যখন যাবেন যমুনাত্রী, গঙ্গোত্রী, যমুনাত্রী, গঙ্গোত্রী, উপরে চলে যান গোমুখ গঙ্গোত্রী, তার উপরে চলে যান, গিয়ে দেখবেন অমরনাথ। এই অমরনাথের উপরে হলো উত্তর কাশী। বাবা মা মারা গেলে কোথায় পিণ্ড দিতে যান? গয়াতে যান না? শুধু গয়া না, গয়া আর কাশী। এই কাশিটা নকল কাশি। এই যে কাশিটা, ইচ্ছা করছে না বাজাতে, এই কাশিটা হলো নকল কাশি। কেন না গয়াসুর তপস্যা করেছিলেন যে সে যার মাথায় হাত দেবে সে সশরীরে স্বর্গে যাবে। যে যার মাথায় হাত দেবে সে সশরীরে স্বর্গে যাবে। ওমায়রা মন দিয়ে শুনছেন তো? যারা শুনছেন না একটু হাত তুলুন তো।
মরি মরি, মন প্রাণ দিয়ে শোনা লাগবে। নাইনটি সেভেন পার্সেন্ট তো বুঝেছে কি, আর তিন পার্সেন্ট বাকি আছে, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এইবার তাকিয়ে দেখুন, গয়ার যিনি গয়াসুর তপস্যা করেছেন, যার মাথায় হাত দেবেন সে সশরীরে স্বর্গে চলে যাবে। এইবার তাকে ইন্দ্রদেবতা দমন করার জন্যে গেলেন ত্রিদেবের কাছে। ঠাকুর, সব মানুষ যদি স্বর্গে চলে আসে তাহলে তো পাপ পুণ্য নরক বলে কিছু থাকবে না। ত্রিদেবের কাছে প্রার্থনা করলে তারা বললেন যজ্ঞ করার জন্যে গয়াসুরের কাছে বললেন, গয়া আমরা একটা যজ্ঞ করব। হরি হরি বল। আমরা একটা যজ্ঞ করব। এ যজ্ঞের নাম হলো পেত যজ্ঞ। যারা অপঘটনে অকালে অদূর অবস্থায় মৃত্যু লাভ করেছে তাদের যদি পিণ্ড দেয় তাদের মুক্তি হবে। যারা হরিনাম করেনি, কৃষ্ণ নাম করেনি, সারা জীবন আমার আমার করে গেছে, কিঞ্চিত লাঘবের জন্যে তোমাকে কাজ করা লাগবে। যতক্ষণ যোগ্য হবে ততক্ষণ তুমি শুয়ে থাকবে, তোমার দেহ পবিত্র, এর জন্য পবিত্র স্থান আর খুঁজে পেলাম না। তোমার বুকের ওপরে নারায়ণ শিলা দিয়ে তার উপরে আমরা তিনজন বসে যজ্ঞ করব। যজ্ঞ শেষ হয়ে গেলে তুমি উঠে যেও। সেই যজ্ঞটা যে সেই আরম্ভ হলো সত্য যুগে, সেই থেকে আজও পর্যন্ত চলছে। যজ্ঞ শেষ হচ্ছে না, ওর আর ওটা হচ্ছে না। যেদিন পিণ্ড দেওয়া বন্ধ হবে সেদিন গয়াসুর ছুটি পাবে, সেদিন উঠে দাঁড়াবে। এটা হলো নকল কাশী। অরিজিনাল কোনটা? গোমুখ গঙ্গোত্রীর যে ক্ষেত্রতল, এটা হলো উত্তর কাশী। হরিদ্বার থেকে বাস যাচ্ছে, বারো তেরো ঘন্টা গেলে বাসে উত্তর কাশীতে পৌঁছানো যায়। এটা হলো উত্তর কাশী। বা যারা নেট চালাও, গুগল ম্যাপে গিয়ে সার্চ করে দেখে নিও উত্তর কাশী, হিমালয় পাদদেশ, হিমালয় ক্ষেত্র, বুঝতে পারবেন। তাহলে এই উত্তর কাশীর একটা ঘটনা। এখন তো আমাদের এই দিকটা দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবাংলা, উত্তরবঙ্গে এদিকে ব্রাহ্মণ আর সাধারণ মানুষের যে ভেদাভেদ, এইটা আর নেই। একটা সময় ছিল ব্রাহ্মণ যেখানে বসবে সেখানে ক্ষত্রিয় বসতে পারবে না, বৈশ্য বসতে পারবে না, শূদ্র বসতে পারবে না, সেটা ব্রাহ্মণের স্থান। কিন্তু সেইটা এখন আর পশ্চিমবাংলায় দেখা যায় না। কিন্তু আমাদের উত্তর কাশীর ক্ষেত্রে আজও পর্যন্ত আছে।
কাশ্মীরে যাবেন, আজও পর্যন্ত ব্রাহ্মণদের দবদবা আছে। ব্রাহ্মণদের স্কুল আলাদা, ব্রাহ্মণদের কলেজ আলাদা, ব্রাহ্মণদের কার্যালয় আলাদা। এরা নিচু জাতের সঙ্গে চলতে চায় না। জল বাড়ি থেকে বাইরে গেলে জল বয়ে নিয়ে যায়, বাইরের কিছু খায় না, বাইরের কিছু নেয়ও না। তাই সেই যে সমাজ ব্যবস্থা, সেই যে সমাজ ব্যবস্থা, এই ব্যবস্থাপনার সময়কালে মহাপ্রভুর আসার আগে মহাপ্রভু তার ভক্তদের শোনাচ্ছেন উত্তরকাশীর ঘটনা। শোনো, তৎকালীন সময়ে এক শূদ্রপুত্র ছিলেন, নাম প্রেমানন্দ। বিয়ে করেছে, কিন্তু তার মনে নেই আনন্দ, কারণ সংসারে তার হানি মানি, পুত্র সন্তান নাহি টানি। তার সংসারে পুত্র সন্তান নেই, আর এর জন্যে বিয়ের পরে যদি ছেলে পুলে না হয় তাহলে সে কত সুখী হয়। যাকে পায় তাকে বলে গুণিন, কবিরাজ, ডাক্তার, মন্ত্রা, সব কিছু করে দেখে নিয়েছে, প্রত্যেকটা ঠাকুর মন্দিরে ডাকতে ডাকতে দেখে নিয়েছে, কিন্তু পুত্র সন্তান হচ্ছে না। যদি কারোর সন্তান সন্ততি না থাকে, বলুন তো গ্রামের দিকে মানুষ তাকে কি বলে ডাকে? কি বলে মা? একটু কথা বলুন। বাজা। আচ্ছা, ক্ষেত্রফল ভাষা তো কেউ বলে আটকুড়ো, কেউ বলে বাঁজা। বাঁজা মানে যার বাচ্চা হচ্ছে না। ও বাঁজা মেয়ে ছেলেকে বলে, বেটা ছেলেকে কি বলে? আটকুড়ো বলে। বেটা ছেলে বাঁজা হয় না, মেয়ে ছেলে বাঁজা হয়। আগে শব্দের লিঙ্গ আছে, বোঝা লাগবে। প্রেম সে হরি হরি বল। পুত্র সন্তান হচ্ছে না, আর যদি না হয় গ্রামের লোক কি করে? তার মুখ দেখতে চায় না। চায় কি? কেন না? ওর মুখ দেখে যদি কোনো শুভ কাজে যাই, সেই শুভ কাজটা আমার অমঙ্গল হয়ে যাবে। ওর মুখ দেখে কোনো যদি ভালো কাজে যাই, সেই ভালো কাজটা আমার বেকল হয়ে যাবে, আমার ভালো কাজটা হবে না। তাই তার মুখ কেউ দেখতে চায় না। কিন্তু ডাকতে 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 প্রেমানন্দ আর তার স্ত্রী সুধাময়ী দেবী, প্রেমানন্দের বয়স আশি বছরে দাঁড়িয়েছে, আর সুধাময়ীর বছর ষাট বছর বয়সে দাঁড়িয়েছে। পাড়ার লোকেরা বলে, দাদু এবারে ছেড়ে দাও, আর হবে না। আশি বছরে কেউ বাবা হয়? আশি বছর বয়সেও মা কেউ বাবা হয়? ষাট বছর বয়সে কেউ মা হয়? হয় না। এবারে প্রার্থনা করা ছেড়ে দাও। কিন্তু প্রেমানন্দ বললে হয় না, তোমরা বলো।
সবার উপরে একজন আছে, সে যদি চায় পাথরেও ফুল ফুটিয়ে দেয়, সে যদি চায় বিষকে অমৃত করে দেয়। প্রেম সে হরিবল হরিবল হরি। আমি তার আশায় আশায় বসে আছি, কবে কৃপা করে।
তারে আশায় আশায় বসে আছি কবে কৃপা করে।
তার আশায় আশায় বসে আছি, কবে কৃপা করে।
তার আশায় আশায় বসে আছি কবে কৃপা করে।
তার কৃপা হলে পাথরেও কৃপা হলে, কৃপা হলে পাথরেও ফুল ফোটায় ফুল ঝরে।
তার কৃপা
আমি আশায় আশায় বসে আছি, কবে কৃপা করে।
আশায় আশায় বসে আছি কবে পাবো।
ওগো কৃপাময় যদি দয়া করো,
কৃপা
আহা হরি বল।
দয়া কৃপা,
ওগো কৃপাময় যদি দয়া করো এ মানবে রে,
ও হে কৃপাময় যদি কৃপা করো হে মানব দেব,
যদি কৃপাময় তুমি কৃপা করো এই অভাগারে,
যদি কৃপাময় তুমি কৃপা করো এই অভাগারে,
আশায় আশায় বসে আছি কবে কৃপা করে।
আমি আশায় আশায় বসে আছি কবে কৃপা
যে মন্দির দেখতে পায়
দেখতে পায়,
সেই মন্দিরে মানসিক রেখে দেয়, মান্নত করে, ঠাকুর যেন আমার ঘরে একটা পুত্র সন্তান হয়, আহা, সে যেন তোমার নাম গুণগান করে, সে যেন তোমার চরণে ভক্তি করে, সে যেন তোমায় শ্রদ্ধা করে, সে যেন তোমার সাধন ভজনে লিপ্ত থাকে। কিন্তু প্রার্থনা স্বীকার হয় না। আজ মনে মনে করছে, আমি তো যত শূদ্র পাড়ার মন্দিরে প্রার্থনা করেছি, আজ আমি ব্রাহ্মণ পাড়ার মন্দিরে যাব। যখন ব্রাহ্মণেরা ঘুমিয়ে পড়বে, সেই ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে গিয়ে কর জোড়ে করব নিবেদন। আজ দোকানটা বাজারে বন্ধ করে সন্ধ্যা থেকে রাত্রিকাল, রাত্রি থেকে নিশা ভোগ, ব্রাহ্মণ পাড়ার ব্রাহ্মণেরা ঘুমিয়ে পড়েছে, এসেছে ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরের দরজায়, কর জোড়ে এসে কয়, ওগো দয়াময়,
দয়াময়,
আস্তে আস্তে, ওগো দয়াময়,
ওগো দয়াময়,
যদি একটা পুত্র সন্তান তুমি আমায় দাও,
তুমি আমায় দাও।
আমার তো আশি বছর বয়স, পাঁচ বছর পর্যন্ত আমার কাছে রাখবো, আর যখন আমার পঁচাশি বছর বয়স হবে, ওই পাঁচ বছরের ছেলের তখন পাঁচ বছর বয়স হবে, ওই ছেলেকে নিয়ে তোমার চরণে দান করে দেব। ভগবান দেখলো এ যে নতুন মানসিক, এরকম মানত তো কেউ করে না, মান্নাত তো কেউ রাখে না, ছেলে চায় কিন্তু ছেলে দিয়ে দেবে এরকম ভক্ত কেউ নেই। তাই তুই যখন মানত করেছিস, তোর আরজি আমি পূরণ করে নিলাম, তোর স্ত্রীর গর্ভে একটা সুসন্তান দিলাম, তুই সময়ে আসলে তোর কর্মের ফল পাবি। এই যে পুত্র সন্তান জন্ম হয়, হয়তো আপনারা, আমি দেখেছি অনেক মায়েরা বাবারা বাচ্চার জন্মদিন পালন করেন, করেন না? যেদিন জন্মদিন পালন করেন ওটা কি ওর জন্মদিন? ওটা তোর ভূমিষ্ঠ হওয়ার দিন। ভূমিতে ইষ্ট ইতি ভূমিষ্ঠ, সেদিনও মাটিতে পা রেখেছে, ওদিনটা কি জন্মদিন? জন্মদিন কোনটা? যেদিন জন্মদিন সেদিন বাবা মাও জানে না।
আমরা কোন দেশের মানুষ? ভারতের মানুষ, প্রাচ্যের মানুষ। কিন্তু প্রাচ্যের মানুষ হয়ে আমরা আস্তে আস্তে এত অসভ্য হয়ে যাচ্ছি, পাশ্চাত্যের কপি করা আরম্ভ করে দিয়েছি। প্রাচ্য আর পাশ্চাত্যের ভিতরে তফাৎ কি একটু শুনে রাখুন। আমেরিকার ভারতবর্ষের ভিতরে তফাৎ কি? ভারতবর্ষের মানুষ দূরে গিয়ে পায়খানা করে, আমেরিকার মানুষ ঘরের ভিতরে পায়খানা করে। আমরা ঘরের ভিতরে করি না, পাশ্চাত্যকে টুকপি করছি। ভারতবর্ষের মানুষ পায়খানা করে জল নেয়, আর আমেরিকার মানুষ পায়খানা করে কাগজ দিয়ে মুছে নেয়। আমাদের কারো কারো বাড়িতে আছে কাগজ দিয়ে মোছা সিস্টেম আছে। ট্রেনে যাবেন, গিয়ে দেখবেন যেটা বায়ো টয়লেট, কাগজ সিস্টেম আছে, ওখানে কোনো জল নেই। তাহলে বুঝে দেখুন ওরা কারা, আমরা কারা। ভারতের সিস্টেম কি, আমেরিকার সিস্টেম হলো জন্মদিনে যার যে ক বছর বয়স সেই কটা বাতি জ্বালিয়ে দিয়ে কি তোর দশ বছর, দশ বছর তোর নিভে গেল। আর ভারতের নিয়ম কি, দশ বছর যদি হয় দশটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে ঘি দিয়ে তার মা প্রার্থনা করে, এই দশটা বছর যেমন ছেলের উজ্জ্বল হয়েছে, আগের বছর যেন তেমন উজ্জ্বল হয়। ভারতের নিয়ম হলো জন্মদিনের দিন, যেদিন বাচ্চার জন্মদিন সেদিন সকালবেলা তার মা উঠে দুধ, একটু গোবিন্দভোগ চাল দিয়ে, একটু কিশমিশ দিয়ে, বাদাম পেস্তা দিয়ে ক্ষীর তৈরি করে বাচ্চার মুখে দেয়। কেন? যেদিন তুই এসেছিলিস তোকে আমি স্তনদুগ্ধ ধারা দিয়েছিলাম, কিন্তু এখন তো আর দেওয়ার সময় নেই, এখন দিলাম ক্ষীর অমৃত ধারা, তোর জীবনটা আজকের থেকে মধুময় হোক। বলুন তো, একটা ফল আছে তার বোঁটা নেই, তার নামটা কি? ডিম। কোনো ভালো কাজে যাচ্ছেন, যদি বলেন ডিম, কাজ হবে? বলুন কাজ হবে? কাজ হবে না। কোনো কাজে যাচ্ছেন, যদি ডিম দেখে যান, কাজ হবে? হবে না। তাহলে জন্মদিনে যে কেকটা কেটে বাচ্চাকে দেন ওতে কি আছে? তার মানে এ জীবনটা তো তোর ফুঁক দিয়ে তুই নিভে দিয়েছিস, সামনের বছর তোর ডিম হবে। আগে জানা লাগবে তোমরা কারা। তোমরা তোমাদের সংস্কার ভুলে গিয়ে ডিমের সংস্কারের দিকে ছুটেছ। উন্নতি তোমাদের কপালে হওয়া বড় মুশকিল। এই যে স্বামী স্ত্রী বাচ্চা আমরা নিই, কিন্তু আমরা কত ভুলভাল সিদ্ধান্ত। দেখুন, এই সেদিন হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি, গাড়িটা গিয়ে দাঁড়িয়েছে, নেমেছি কিছু একটা কিনবো বলে, তাকে দেখলাম এটা নার্সিং হোম। সেখানে একটা ছেলে ফোন করছে, এই হ্যালো দাদা, আজকে না তপনের একটা ছেলে হলো সকাল আটটার সময়।
আমি তো শুনে দাঁড়িয়ে গেলাম, কি রে কি হলো রে? আবার আরেকজনের কাছে ফোন করছে, ওদা হ্যালো, তপনের না আর একটা ছেলে হয়েছে, আজ সকালবেলা একটা আটটার সময় একটা ছেলে হয়েছে। ফোন করা হয়ে গেলে তাকে ডেকে বললাম, হ্যাঁ রে ছেলেটা তপনের হলো না তপনের বোর হলো? বললে আমাদের ওদিকে সকলে তো বলে তপনের হলো। সকলে বলে বলে তুই বলবি, তোর কোনটা ঠিক কোনটা বেঠিক ও দিয়ে তোর জানার দরকার নেই। আর একজন ভুল বলে বলে তুই ভুল বলবি, আগে তোর জানার দরকার কোনটা ঠিক আর কোনটা বেঠিক। ঠিকটা যদি না জানতে পারো সারা জীবনটা তোমার বেঠিক হয়ে যাবে। প্রেম সে বলো হরি হরি বল, হরি হরি বল। সংসারে বড় মানা হয় কাকে? বাবা নাকি সংসারে সব থেকে বড়? বাবা হলো গুরু, মা হলো লঘু। ভালো করে খেয়াল করবেন, একটু রিভার্ব কমিয়ে দাও। বাবা গুরু আর মা লঘু, এটা আমরা জানি না, জিনিসটা উল্টো হয়ে গেল। স্বামী স্ত্রীর ভিতরে বলুন শক্তিকে, মায়েরা বলুন শক্তিকে, শক্তি হলো স্ত্রী, নারী। তাহলে নারী যদি শক্তি হয়, যার ভিতরে শক্তি নেই সে বাবা গুরু হয় কি করে? আগে বোঝা লাগবে বাবা। কিন্তু আমরা বলছি কেন? সকলে বলে বলে তাই আমরা বলছি, সেই জন্যে তো আমরা এগোতে পারছি না। কেন? আমরা শক্তিকে আশ্রয় করছি না। শক্তিকে যদি আশ্রয় করতাম তাহলে আমরা পিছিয়ে থাকতাম না, আমরা আগিয়েই থাকতাম।